আমাদের মা দুর্গার কাছে যেন আমরা প্রার্থনা করি, প্রত্যেকটা মানুষের যেন সুখময় হয়ে উঠুক এই দুর্গোৎসব, প্রত্যেকটা মানুষের জন্য আনন্দে ভরপুর হয়ে উঠুক এই উৎসব। দুর্গাপূজা শুধুমাত্র পূজাই থাকে না, দুর্গাপূজা উৎসবে পরিণত হয়ে যায়। কারণ এই উৎসবে সমস্ত জাতি, সমস্ত ধর্মের লোক গিয়ে একত্রিত হয়ে এই উৎসব পালিত হয়। তাই আমি প্রত্যেকটা মায়েদের কাছে বলবো, মা দুর্গার কাছে আপনারা আপিল করবেন, আহ্বান করবেন, প্রার্থনা করবেন যে প্রত্যেকটা মানুষের জন্য সুখময় হয়ে উঠুক এই উৎসব এবং আমরা পাড়ায় পাড়ায় যেন প্রত্যেকটা মানুষকে সঙ্গে করে নিয়ে যেন এই উৎসবে আনন্দিত হতে পারি। কারণ দেখবেন, এই উৎসবের মাধ্যমে অনেক সময় আমার পাড়ার মধ্যে দেখবেন একজনের প্রতি একজনের যদি দূরত্ব থাকে, এই উৎসবের মধ্যে ঐক্যের বন্ধন তৈরি হয়, সবাই মিলেমিশে উৎসবে মেতে উঠি আমরা, আনন্দে মেতে উঠি আমরা। তো আমরা চাই সমাজের যে পিছিয়ে পড়া ব্যক্তি আছে, সমাজে পিছিয়ে পড়া ব্যক্তির কিভাবে উন্নয়ন সাধন করা যায়, সেই দিশায় যেন আমরা কাজ করতে পারি। এবং প্রত্যেককে আপিল করব যে আমরা সবাই মিলেমিশে এই ত্রিপুরাকে শ্রেষ্ঠ ত্রিপুরা কিভাবে বানানো যায়, সেই দিশায় আমরা কাজ করতে হবে। আমরা চাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই ত্রিপুরাকে ডেভেলপমেন্ট করতে। আমরা চাই প্রত্যেকটা পাড়া ডেভেলপমেন্ট হোক, আমরা চাই প্রত্যেকটা পরিবার স্বনির্ভর হোক। বিশেষ করে আমার যারা যুব ভাইরা যারা আমার কথা শুনছেন, প্রত্যেক যুব ভাইদের কাছে আমি অনুরোধ করতে চাই, আপনাদের পড়াশোনা কমপ্লিট হওয়ার পর আপনারা ঘরে বসে থাকবেন না, আপনারা কিছু না কিছু কাজ করুন। দেখবেন আপনার মনেও শান্তি লাগবে, আপনার পরিবারের বোঝ হয়ে থাকবেন না আপনারা, আপনার পরিবারকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। কারণ একদিন সময় নষ্ট করা মানে আপনার জীবনের অনেকটা দিন সময় নষ্ট করে ফেলবেন। কারণ আপনি সারা জীবন রোজগার করতে পারবেন না। আপনার একটা যুবক সময়ে আপনি যে স্ব-উদ্যোগী হতে পারবেন, সেটা একটা বিশাল প্রাপ্তি থাকে। আমি মনে করি একটা পাড়ার যদি একটা যুবক যদি স্ব উদ্যোগে স্বরোজগার এগিয়ে যেতে পারে, তার মাধ্যমে আগামী 4-5 বছরের মাধ্যমে আরো 10টা যুবক এগিয়ে যেতে পারে। সে যদি স্বনির্ভর হতে পারে, তার শহর, তার পাড়া, তার গ্রাম স্বনির্ভর হতে পারবে। আমরা চাই প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন যারা এসেছেন, আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদের মেয়েদেরকে বলবেন গিয়ে যে পড়াশোনা কমপ্লিট করার পর যেন আমরা একদিনও যেন বসে না থাকি, আমরা যেন কিছু না কিছু কাজ করি, কোনো না কোনো যেন আমরা কাজ করি। আমরা চাই নিজেরা স্ব উদ্যোগী হওয়ার জন্য। এবং বিশেষ করে আরেকটা কথা বলতে চাই, দুর্গাপুজোতে আমার যারা যুব ভাইরা যারা আছেন, বিশেষ করে দেখবেন এই দুর্গা উৎসবগুলোতে মোটর সাইকেল নিয়ে আমরা যারা, বাইক নিয়ে যারা আমরা বের হই, আমরা অনেক সময় দুর্গাপুজোতে দেখবেন ভাই বন্ধুরা আমরা মিলে আমরা সবাই মোটর সাইকেল নিয়ে আমরা বের হই ঘুরতে।
কিন্তু দেখা যায় অনেক সময় আবার নিজেদের মধ্যে নিজেরা আমরা কম্পিটিশন করি, কার থেকে কে স্পিডে চালাতে পারবে, কার থেকে কে আগে যেতে পারবে সেই স্পিডটা দিয়ে আমরা, তখন কিন্তু একটা অঘটন হয়ে যায়। সেই পূজার মধ্যে দেখবেন অনেক সময় নিরানন্দ হয়ে যায়। তো আমি অনেক বাকি যারা আমার যুব ভাইরা যারা এই কথাটা শুনছেন, আমি প্রত্যেকটা যুব ভাইদেরকে বলবো, মোটর সাইকেলগুলা, গাড়িগুলা নিয়ে ধীরে সুস্থিরে আপনারা চালাবেন, সাবধানতা অবলম্বন করবেন এবং সবাই কারোর যেন কোনো অসুবিধা না হয় সেই বিষয়তে আপনারা সেই পুজোটা করবেন এবং প্রত্যেককে নিয়ে আনন্দে ভরপুর হয়ে উঠুক এই পুজো। এবং বিশেষ করে আমার মায়েরা, গতকাল একটা অনুষ্ঠানে গিয়েছিলাম সেই পুজোর উপহার নিয়ে। আমি যখন প্রত্যেক মায়েদের কাছে উপহার দিচ্ছিলাম, তখন একজন মা আমাকে বলছিল যে, "বাবা, তোমরা তো প্রত্যেক সময় সেই উপহারটা দিয়ে থাকো, কিন্তু একটা কাজ করবে?" আমি বললাম, "মা, কি কাজ করতে হবে বলুন?" বলল, "মা, আমার ছেলেটা নেশায় আকৃষ্ট হয়েছে, তার যন্ত্রণায় আমার ঘরটা নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য যদি কিছু একটা করতে পারো।" তখন মাকে আমি বললাম, "মা, সেই কাজটা পুলিশ, প্রশাসন, সরকার দিয়ে কখনো সম্ভব হবে না। যদি আমরা সবাই যদি একাট্টা হয়ে তার বিরুদ্ধে যদি আমরা লড়াই করি, এবং দেখবেন আপনার পরিবারই হোক বা আপনার আত্মীয় স্বজনই হোক না কেন, দেখবেন কোনো না কোনো পরিবারে তার নেশার জন্য তার পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে, অশান্তির পরিবেশ হয়ে যাচ্ছে। আমরা চাই সবাই মিলে মা দুর্গার কাছে যেমন প্রার্থনা করব এবং সবাই মিলে তার বিরুদ্ধে যেন আমরা লড়াইটা করতে পারি এবং ছেলেদেরকে যেন আমরা বুঝাতে পারি, বুঝিয়ে যেন বিপথ থেকে যেন সুপথে যেন নিয়ে আসতে পারি, সেই কাজটা আমাদের সবাই মিলে করতে হবে। কারণ আমরা যদি সবাই মিলে পাড়ায় পাড়ায় যদি আমরা মা দুর্গা বাহিনী যদি সেই কাজটা করে, দেখবেন আপনাদের নেতৃত্বে আজকের যারা যুব সমাজ 100 ভাগের মধ্যে 100 ভাগ সঠিক পথে যাবে। এবং আমরা চাই সবাইকে নিয়ে সেই কাজটা করার জন্য। এবং যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং মা দুর্গা মায়ের কাছে আমি প্রার্থনা করি, মা ত্রিপুরেশ্বরী মায়ের কাছে আমি প্রার্থনা করি যে আপনাদের পুজোর দিনগুলো হয়ে উঠুক আনন্দময়, সুখময় হয়ে উঠুক। আমরা চাই সবাইকে নিয়ে একসাথে করে আগামী দিনগুলো যেন অনেক সুন্দর হয়ে কাটে, আগামী দিনে যেন এই ত্রিপুরা যেন শ্রেষ্ঠ ত্রিপুরা হয়। এবং বিশেষ করে দেখবেন আমাদের এই যে নতুন সরকার, ভারতীয় জনতা পার্টির যে সরকার, সেই সরকার দেখবেন প্রত্যেকটা মানুষের জন্য কাজ করছে। এই সরকার নরেন্দ্র মোদীজি যখন 2014 সালে এবং 2018 সালে যখন ওনার নেতৃত্বে যখন ভারতীয় জনতা পার্টির সরকার হয়, তখন থেকে আজকে পর্যন্ত দেখবেন প্রত্যেকটা প্রকল্প, প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘরই হোক, প্রত্যেকটা বাড়ি বাড়ি জলের ব্যবস্থাপনা হোক, প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন কি কোনো ভেদ বিচার করা হয়নি। কে কোন পার্টি করে সেটা বিচার করা হয়নি, কে কোন জাতির লোক সেটা বিচার করা হয়নি, কে কোন ধর্মের লোক সেটা বিচার করা হয়নি। প্রত্যেকটা মানুষের জন্য আমাদের নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন, সবকা সাথ, সবকা বিকাশ, সেই দিশাতে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখবেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি গত 6 মাস আগে এই রাজ্যের মধ্যে সবচেয়ে বড় যে স্কিম, সেই স্কিমের ঘোষণা করলো। কি করলো সেটা? নরেন্দ্র মোদীজি যখন এই রাজ্যের প্রায় 4.5 লাখ পরিবারকে আয়ুষ্মান ভারতের কার্ডের ব্যবস্থাপনা করলো, তখন মাননীয় মুখ্যমন্ত্রী দেখলো বাকি 4 লাখ, 4.5 লাখ পরিবারের তো আয়ুষ্মান ভারতের কার্ড নেই, স্বাস্থ্য চিকিৎসা করার বাকি পরিবারদের কার্ডের ব্যবস্থা নেই, বাকিদের আছে, বাকিদের নেই। তখন আমাদের মাননীয় প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি ওই 4.5 লাখ পরিবারের কথা চিন্তা করে প্রত্যেকটা পরিবারের জন্য আয়ুষ্মান ভারতের কার্ডের যে ফেসিলিটি, সেম ফেসিলিটিতে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কার্ডের ব্যবস্থাপনা করেছে এবং সেই কার্ডের মাধ্যমে আমার মনে হয় না ত্রিপুরা রাজ্যের কেউ বাদ পড়েছে, সবাই এই কার্ডের আওতায় পড়ে গিয়েছে। তার মানে হচ্ছে কি, একদিকে নরেন্দ্র মোদীজি সরকার, একদিকে প্রফেসর ডক্টর মানিক সাহাজি সরকার, দুই সরকার মিলে প্রত্যেকটা মানুষের স্বার্থে কাজ করছে এবং প্রত্যেকটা পরিস্থিতিতে সেই মোকাবেলাকে, সেই পরিস্থিতির সাথে যুদ্ধ করে এগিয়ে যাচ্ছে। আমি প্রত্যেককে বলবো, এই দুই ব্যক্তির জন্য।